সম্মানিত মুসলিম উম্মা, দেশবাসী ভাই ও বোন, আপনি হয়তোবা নারী আর ন হয়তো পুরুষ, এর মধ্যেই হবেন। কেননা আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, অখলাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। অর্থাৎ আল্লাহ তাআলা এই মানুষ সম্প্রদায়কে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাআলার কোরআনের এই আয়াত সেটাই প্রমাণ করে। এখন আমাদের মূল বাস্তবতার বিষয় হচ্ছে, আমরা হয়তো বা কেউ নারী আর না হয় কেউ বা পুরুষ। তবে আমাদের বর্তমান সমাজে একটি বিষয় প্রচলিত রয়েছে, সেই বিষয়টি হলো, যখনই কোনো ছেলে বিবাহ করার জন্য সে সামনে অগ্রসর হয়, তখন তাকে নিয়ে অনেক নানা রকমের গবেষণা চলে যে ছেলে আগে কোনো বিয়ে করেছে কিনা, অথবা তার এই ধরনের কোনো ব্যাড রেকর্ড রয়েছে কিনা। হ্যাঁ, আমি ব্যাড রেকর্ড এই জন্য বলছি, তারা কোনো ছেলের যদি দ্বিতীয় বিয়ে হয়ে থাকে, প্রথম বিয়ে হয়ে থাকে, সে যদি দ্বিতীয় বিয়ের জন্য উদ্বুদ্ধ হয়, তাহলে প্রথম বিবাহটাকে সেই মানুষগুলো, সমাজের কিছু মানুষ এটাকে ব্যাড বলে আখ্যায়িত করে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে এই ধরনের কোনো মেসেজ বা কথা বলেননি। এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো এক নাম্বার, সেই বিষয়টি হলো, দেখুন, কোনো ছেলে যদি, কোনো পুরুষ যদি একটি বিয়ে করার পরে দ্বিতীয় সে বিবাহ যদিও করে করেন, আর তার পূর্বে যদি আরও একটা বিয়ে করেও থাকেন, অর্থাৎ সে দুইটি বিয়ে করছেন, তাহলে ইসলাম এটাকে কোনোভাবে বাঁকা নজরে দেখে না, যদি সে শরীয়ত সম্মত রাখতে পারে, অ্যাবিলিটি যদি তার থাকে। কিন্তু উল্টো হচ্ছে, পুরা বিপরীত হচ্ছে নারীর ক্ষেত্রে। দেখুন, কোনো একটা ছেলে যদি একটি বিয়ে করার পরেও দ্বিতীয় আরেকটি বিয়ে করে, যদি তার সেই সমর্থ থাকে সে করবে, যদি সব কিছু ঠিক থাকে সে করবে। এই ক্ষেত্রে ইসলাম তাকে বাধা দেয় না, ইসলাম তাকে রোকআউট করে না, কোনো বাধা নিষেধের পথ বলে দেয় না। তবে তার এগেনিস্টে বিপরীতে নারীর ক্ষেত্রে বিষয়টা একেবারেই ভিন্ন। অর্থাৎ কোনো নারী যদি প্রথম স্বামীর কাছ থেকে কোনো রকম তালাক না হলো, আল্লাহ না করেন সে কোনোভাবে তালাক প্রাপ্ত হওয়া ছাড়াই সে দ্বিতীয় আরেকটি বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে এই বিষয়টি কত বড় জটিলতা যদি কোনো মা এবং বোন, কোনো নারী বুঝতেন, তাহলে সে কখনো এমন সিদ্ধান্তের দিকে পা বাড়াতেন না যতক্ষণ না সে প্রথম স্বামীর থেকে তালাক না নেবেন। এখন হয়তো আপনি ভাববেন এই বিষয়টি এত জটিলতা কেন? হ্যাঁ, জটিলতা এই জন্য, একটা পুরুষ যদি একটি বিবাহ, প্রথম বিবাহ করার পরে তার স্ত্রীকে তালাক না দিয়ে দ্বিতীয় আরেকটা বিবাহ করে, সেটি দেশেরও আইন রয়েছে। সর্বোপরি সর্বপ্রথম বড় কথা হলো শরীয়ত তাকে অনুমোদন দিয়েছেন, কিন্তু তার এগেনিস্টে বিপরীতে যদি নারীর ক্ষেত্রে এমনটা হলো, সে প্রথম স্বামী তাকে তালাক দিল না, ঝগড়াঝাটির কারণে হোক কিংবা অন্য কোনো কারণে হোক, সে তালাক না নিয়ে মনোমালিন্য করে এসে পড়ল, বাবা মা হোক, সে নিজের থেকে হোক, সে অন্য দ্বিতীয় আরেকটি ছেলের সাথে বিবাহ বসলো, তাহলে এই ক্ষেত্রে ওই মেয়ের জন্য কখনোই বিবাহ সহি হয় না। যতদিন পর্যন্ত ওই স্বামীর সাথে সে সংসার করলো, ঘর সংসারে আবদ্ধ হলো, ততদিন আল্লাহ মাফ করেন জিনার অবৈধ থাকার গুনাহ হবে, প্রত্যেক দিন জিনার গুনাহ হবে তার ওই ব্যক্তির। কেননা মেয়েকে আল্লাহ তাআলা এমন সুযোগ, আল্লাহ রসুল কোনো শরীয়তে এমন কোনো সুযোগ রাখেননি যে সে একাধিক স্বামীকে গ্রহণ করবে, সেটি হচ্ছে ভিন্ন কথা। যাই হোক, আমাদের আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে, ছেলে যদি চায়, পুরুষ যদি চায়, যদি তার অবস্থা অ্যাবিলিটি থাকে, তাহলে সে একাধিক বিবাহ করতে পারে, একাধিক স্ত্রীও গ্রহণ করতে পারে। কিন্তু মেয়ে যদি এমনটি চায় তা আদৌ কখনো সম্ভব না। কেননা শরীয়ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এমনটি অনুমোদন কখনো দেননি। সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের আমাদের বিষয়টি হলো, আমরা যারা নিজের বোনকে কিংবা নিজের কোনো মেয়েকে, আত্মীয় স্বজন কোনো মা বোনকে এমনভাবে আমরা বিবাহ, দ্বিতীয় বিবাহ দিব, তাহলে অবশ্যই অবশ্যই আমরা খেয়াল রাখব যে প্রথম স্বামীর থেকে যে করেই হোক তালাক নামা নেওয়া হয়েছে কিনা। লিখিত হতে হবে এমন কোনো জরুরি নয়। যদি কোনো প্রকারের মৌখিকভাবেও সেই প্রথম স্বামীর থেকে তালাক নেওয়া যায়, তাহলে তালাক পতিত হয়ে যাবে। এরপর সামনে দ্বিতীয় বিবাহের জন্য ওই মেয়ে, ওই মা, ওই বোন চেষ্টা করতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আল্লাহ না করেন কোনো কারণবশত যদি এমনটি হয়ে যায় যে প্রথম স্বামী তাকে তালাক দেয়নি, তাহলে এই যে দ্বিতীয় স্বামীর কাছে সে স্বামী হিসেবে থাকলো, যতদিন পর্যন্ত তারা ঘর সংসার সামনে আগাবে ততদিন পর্যন্ত তাদের অবৈধ থাকার জিনার গুনাহ হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়টি বুঝা এবং আমল করা তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।